সুপ্রভাত বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আচ্ছা বলুন, দেখলে মন প্রাণ জুড়িয়ে যায়। আজকে রোদটা মোটামুটি ভালোই হয়ে উঠেছে। এই দেখুন অপরাজিতা ফুল ফুটেছে। মন্দিরে পুজো যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আপনারা ব্লগটা দেখতে থাকুন। বাটার পালং খিচুড়ি খেয়ে নিচ্ছি এবার। আবার বাইরে বেরিয়ে চলে এলাম একটা দরকারে যাওয়ার উদ্দেশ্যে। সামনে একটা মেলা দেখতে পাচ্ছেন, আপনাদের বাইরে থেকে মেলাটাকে দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন কত সুন্দর লাগছে না, রাস্তাটা ঝকঝক করছে, কত লোক আনাগোনা করছে। এই উৎসবের মাধ্যমেই তো আমরা এক হই।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are.
আসার পথে দেখুন এই দুটি কিনে নিয়ে এসেছি। বাড়িতে চলে এসে ময়দাটা মেখে নিলাম এবং পরোটা কড়াই দিয়ে দিয়েছি,
You look me in the eyes.
ভেজে নিচ্ছি।
In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want. Baby, I can take it on my heart.
একটু আলুর তরকারি করে নিচ্ছি। পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, একটা ডিম ভেজে নিলাম, এর সাথে খুব সুন্দর খেতে লাগে। আজকের মতো এইটুকু। পরের ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে টান টান উত্তেজনা নিয়ে। টাটা।